নমস্কার। ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরি ওম তৎসৎ। হরি ওম তৎসৎ। হরি ওম তৎসৎ। শুরু করছি তপানন্দ গীতি। ক্ষুদ্র হৃদয়ে ধরিব কি দিয়ে করিব মা তোমা ধ্যান। ক্ষুদ্র হৃদয়ে ধরিব কি দিয়ে করিব মা তোমা ধ্যান। পরমাণু হতে অনিয়ান তুমি মহত মহিয়ান। পরমাণু হতে অনিয়ান তুমি মহত মহিয়ান। ক্ষুদ্র হৃদয়ে ধরিব কি দিয়ে করিব মা তোমা ধ্যান। আকাশ অনিল অগ্নি জল ভূমি তোমাতে সকল কিন্তু নহ তুমি। আকাশ অনিল অগ্নি জল ভূমি তোমাতে সকল কিন্তু নহ তুমি। বিধি বিষ্ণু রুদ্র চরণে প্রণামী। বিধি বিষ্ণু রুদ্র চরণে প্রণামী। সৃজনাদি শক্তিমান। ক্ষুদ্র হৃদয়ে ধরিব কি দিয়ে করিব মা তোমা ধ্যান। ক্ষুদ্র হৃদয়ে ধরিব কি দিয়ে করিব মা তোমা ধ্যান। ঘুচাও ধর্মাধর্ম শুভাশুভ কর্ম নাশ অহংকার মায়ার বিভ্রম। ঘুচাও ধর্ম ধর্ম শুভাশুভ কর্ম নাশ অহংকার মায়ার বিভ্রম। দৈত্য উপরম প্রশান্ত পরম। দৈত্য উপরম প্রশান্ত পরম। মাগে দীন নির্বাণ।
ক্ষুদ্র হৃদয়ে ধরিব কি দিয়ে করিব মা তোমা ধ্যান। পরমাণু হতে অণীয়ান তুমি মহত মহীয়ান। পরমাণু হতে অণীয়ান তুমি মহত মহীয়ান। ক্ষুদ্র হৃদয়ে ধরিব কি দিয়ে করিব মা তোমা ধ্যান, করিব মা তোমা ধ্যান, করিব মা তোমা ধ্যান। শ্রী শ্রীমদ্ দক্ষিণা কালিকা পঞ্চকম, তপানন্দ গীতি, সমাধিলীন। সমাধিলীন শম্ভু শুভ্র হৃং সরোজ সংহিতে পদারবিন্দ সঙ্গমে অনন্ত নন্দ সঞ্চিতে বিরিঞ্চি বিষ্ণু বন্দিতে মুনীন্দ্র ভৃঙ্গ গুঞ্জিতে ঋতে রতেন সংসৃতে বিনিষ্কৃতি কদাপিতে মহাঘন প্রভাঙ্গিনীং মহান্ধকার হারিণীং নিবদ্ধ দৈত্য হস্ত মে খলং কপাল মালিনীং চতুষ্করেশ্ব ভীব রাশি ছিন্ন মুণ্ডধারিণীং শ্রয়ে শ্মশান চারিণীং কৃতান্ত ভিত্তিবারিণীং গলৎ সুরারি স্কন্ধ রাষ্ট্র ধারয়াজ রঞ্জিনীং খরৎপয়স্থলস্তনীং ললাম বাম বামিনম নিতাম্বুলম্বি কুন্তলম নিশুম্ভ শুম্ভ খণ্ডিনীম জলে ললাটলোচনীম ভজে ভবাৎ বিভঙ্গিনীম অহংকৃতিং বিমর্দয় দিশপ্তলোকপালিকে নিরাকুরু প্রহেলিকাং ধরাধরেন্দ্র বালিকে ধ্রুবশিতি প্রদাসি মে শিবে শশাঙ্ক ভালিকে গতিস্তমেব দুষ্করে প্রসীদ মাং করালিকে।
ন কাময়ে ধনং ন বাণী মাদিসিদ্ধি ঋদ্ধিকম ন চাপ্সর সুসেবিত সরাধ্য সার ভক্তিকম সমাধি সাধনানি মে নিধেহি চান্তরম্বিকে পরন্তু নির্বিকল্পকং পদং বিদেহি কালিকে। সমাধিলীন শম্ভু শুভ্র হিংসরোজ সংহিতে পদারবিন্দ সঙ্গমে অনন্ত নন্দ সংশ্রিতে বিরিঞ্চি বিষ্ণু বন্দিতে মুনীন্দ্র ভৃঙ্গ গুঞ্জিতে হৃতে রতেন সংসিতে বিনিষ্কৃতি কদাপিতে সমাধি। তুমি আমার হও বা না হও, আমায় তোমার করে নাও। তুমি আমার হও বা না হও, আমায় তোমার করে নাও। পারি না হে মন দিতে, পারি না হে মন দিতে, নিজে এসে লয়ে যাও। পারি না হে মন দিতে, নিজে এসে লয়ে যাও। তুমি আমার হও বা না হও, আমায় তোমার করে নাও। তুমি আমার হও বা না হও। প্রেমময় কল্পতরু দীন সখা দয়াল গুরু, প্রেমময় কল্পতরু দীন সখা দয়াল গুরু, কাতর কিঙ্কর অতি, কাতর কিঙ্কর অতি, করুণার নয়নে চাও। কাতর কিঙ্কর অতি, করুণার নয়নে চাও। তুমি আমার হও বা না হও, আমায় তোমার করে নাও।
তুমি আমার হও বা না হও। যা যা হলে ভক্তি মিলে, করাইল নানা চলে। যা যা হলে ভক্তি মিলে, করাইল নানা চলে। তোমায় যেন যাই না ভুলে, তোমায় যেন যাই না ভুলে, দেখা দাও বা নাহি দাও। তোমায় যেন যাই না ভুলে, দেখা দাও বা নাহি দাও। তুমি আমার হও বা না হও, আমায় তোমার করে নাও। তুমি আমার হও বা না হও। কি ভয় জনম মরণে, কি কাজ আমার মুক্তি ধনে। কি ভয় জনম মরণে, কি কাজ আমার মুক্তি ধনে। তোমার নামে তোমার ধ্যানে, তোমার প্রেমে প্রাণ মাতাও। তোমার নামে তোমার ধ্যানে, তোমার প্রেমে প্রাণ মাতাও। তুমি আমার হও বা না হও, আমায় তোমার করে নাও। তুমি আমার হও বা না হও। পারি না হে মন দিতে, নিজে এসে লয়ে যাও। পারি না হে মন দিতে, নিজে এসে লয়ে যাও। তুমি আমার হও, তুমি আমার হও, তুমি আমার হও। নমস্কার। শেষে রামকৃষ্ণ বন্দনা ও রামকৃষ্ণ গুণগান। কাঙাল বেশে এসেছ হরি, কাঙালে করুণা করিতে হে। প্রেম বিতারিতে মরু সমুচিতে, পতিত জনে তরিতে হে। কাঙাল বেশে এসেছ হরি, কাঙালে করুণা করিতে হে। রাম কৃষ্ণ নামে আমিও ঢালা, হেরিলে ওরূপ জুড়ায় যায়।
রামকৃষ্ণ নামে অমিয় ঢালা, হেরিলে অরু জুড়ায় জ্বালা। চরণ তলে পরাণ সপিলে ভাবনা পালায় দূরেতে হে। কাঙাল বেশে এসেছ হরি, কাঙালে করুণা করিতে হে। করি তব কথা অমৃত পান, জাগিয়া উঠেছে অবশ প্রাণ। করি তব কথা অমৃত পান, জাগিয়া উঠেছে অবশ প্রাণ। হতাশ হৃদয় শত আশা জাগে তোমার মধুর নামেতে হে। কাঙাল বেশে এসেছ হরি, কাঙালে করুণা করিতে হে। প্রেম বিতারিতে মরু সমচিতে পতিত জনে তরিতে হে। কাঙাল বেশে এসেছ হরি, কাঙালে করুণা করিতে হে। কাঙালে করুণা করিতে হে। কাঙালে করুণা করিতে হে। জয়গুরু, নমস্কার। ভুল ত্রুটির জন্য আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি। বিনীত Durga Das Sen.